আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা পানির দশাচিত্র অঙ্কন করব এবং এর বিভিন্ন অংশ বর্ণনা করব। তোমাদের আজকে প্রশ্ন হচ্ছে পানির দশাচিত্র অঙ্কন ও তার বিভিন্ন অংশ বর্ণনা করো। এটা সাধারণত বড় প্রশ্নে আসে, অনেক সময় দেখা যাচ্ছে 4 মার্কের জন্য আসে, অনেক সময় বড় প্রশ্ন 10-এর লেজ লাগানো প্রশ্নের মধ্যে আসে। ঠিক আছে, আমরা জানি কি, আমরা জানি পানি একটি এক উপাদান বিশিষ্ট পদার্থ বা সিস্টেম। আমরা জানি পানি একটি এক উপাদান বিশিষ্ট সিস্টেম যার রাসায়নিক সংকেত, পানি একটি এক উপাদান বিশিষ্ট সিস্টেম যার রাসায়নিক সংকেত কি? H2O। পানিকে আমরা কয়টা অবস্থায় দেখতে পারি? তিনটা। একটা হচ্ছে কঠিন মানে বরফ, আর একটা হচ্ছে পানি তরল, আর একটা হচ্ছে কি জলীয় বাষ্প। একে আমরা তিনটি অবস্থায় দেখতে পাই, যেমন কঠিন, তরল ও জলীয় বাষ্প, যা পি বনাম টি মানে চাপ বনাম তাপমাত্রা লেখচিত্রের মাধ্যমে দেখানো হলো। চাপ বনাম তাপমাত্রা লেখচিত্রের মাধ্যমে দেখানো হলো। তারপর নিচে তোমরা এই লেখচিত্রটা দিবা। আমরা দেখি নিচে আমাদের এক্স অক্ষ বরাবর তাপমাত্রা বোঝায় আর উপরে ওয়াই অক্ষ বরাবর কি চাপ বোঝায়। এখানে আমাদের হচ্ছে 98 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে 100 ডিগ্রি আর এখানে হচ্ছে 374 ডিগ্রি। এখন দেখো এখানে আমরা কয়টা রেখা দেখতে পাই? তিনটা রেখা, একটা হচ্ছে ওসি, একটা হচ্ছে ওএ আর একটা হচ্ছে ওবি। ওসিটা কি আমাদের কঠিন আর তরল, ওসি অবস্থাটা বোঝায় আমাদের কঠিন আর তরল। ওএ অংশটা বোঝায় আমাদের তরল আর বাষ্প। আর সর্বশেষ যেটা আমাদের ওবি, ওবি অবস্থাটা বোঝায় আমাদের ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন বলতে কি আমরা জানি যেখানে সরাসরি কঠিন থেকে কিসে হয়, বাষ্পে পরিণত হয়, তার মানে এটা কি কঠিন আর বাষ্প রেখা। আর আমাদের এখানে একটা আছে ও আছে মূল বিন্দু, মূল বিন্দুটাকে কি বলে? ত্রৈত বিন্দু। আমরা জানি ত্রৈত বিন্দু কি, যেখানে পানির তিন অবস্থাতে থাকে, কঠিন, তরল আর জলীয় বাষ্প রূপে অবস্থান করে, সেটাকে আমরা বলি কি ত্রৈত বিন্দু। দেখো এই রেখা, এই রেখা, এই রেখা, সবগুলা রেখা ও বিন্দুতে যেহেতু মিলিত হয়েছে, তার মানে এই বিন্দুতে পানির তিনটা অবস্থায় থাকে। এটাই হচ্ছে পানির ত্রৈত বিন্দু, যেখানে ধরা হয়েছে তাপমাত্রাটা কত? 0.0098 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা কি লিখতে পারি? রেখা ও এ, রেখা ও এ কি কি? বাষ্প, ও এ রেখাটা হচ্ছে বাষ্প আর তরল, বাষ্প তরল। রেখা ওসি বাষ্প আর তরল, তাহলে রেখা ওসি কি? রেখা ওসি হচ্ছে কঠিন তরল, কঠিন তরল, কারণ এটা কঠিন আর তরলের মাঝখানে পড়ছে। আর রেখা ওবি এর পরিচয় কি? ওবিটা হচ্ছে আমাদের ঊর্ধ্বপাতন, মানে কঠিন থেকে সরাসরি বাষ্প, তার মানে এটা হচ্ছে কি কঠিন বাষ্প। আর সর্বশেষ কি? বিন্দু ও ত্রৈদ বিন্দু। এই রেখাগুলো কি ত্রৈদ বিন্দু। এখন এর বিভিন্ন অংশগুলো আমাদের ব্যাখ্যা করা লাগবে। আচ্ছা দেখো এখানে কঠিন থেকে তরলে প্রকাশ করে, কঠিন থেকে যদি তরলে পরিণত হয় সেটাকে কি বলে? আচ্ছা ওসি অংশ, ওসি অংশটা কি কঠিন থেকে তরলে, এটা কি বলে? গলনাঙ্ক, গলনাঙ্ক। আর ওই অংশটা কি তরল থেকে বাষ্প, তরল থেকে বাষ্প, আমাদের যে তাপমাত্রা ও চাপে তরল থেকে বাষ্পে পরিণত হয় সেটা হচ্ছে কি স্ফুটনাঙ্ক। তাহলে এটার কি বলা যায়? বাষ্পীভবন, বাষ্পীভবন, এটা বলে বাষ্পীভবন রেখা। আর ওবি কি আমাদের ঊর্ধ্বপাতন, ঠিক আছে। আর এটা কি আমাদের ত্রৈদ বিন্দু। এখন আমরা এর বিভিন্ন অংশ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব।
রেখা ওসি। ওসি রেখা কি? ওসি রেখা দ্বারা তরলের কঠিন আর তরল এই অবস্থায় তরলটা, পানিটা কঠিন আর তরল সাম্য অবস্থায় থাকে। এই অবস্থায় কঠিন তরল সাম্য অবস্থায় থাকে। এ অবস্থায় কঠিন আর তরল মানে বরফ ও পানি সাম্যাবস্থায় থাকে। এই অবস্থায় বরফ আর পানি কি থাকে? এই অবস্থাটা থাকে কঠিন বলতে বরফ আর তরল বলতে কি পানি, কঠিন আর পানি সাম্যাবস্থায় থাকে। আমরা ওসি কে কি বলেছিলাম? এটা হচ্ছে আমাদের একে গলনাঙ্ক রেখা বলা হয়। এখানে আমাদের ফেস চেহারা কয়টা? বরফ আর হচ্ছে পানি, চেহারা হচ্ছে কি দুইটা, মানে এখানে এখানে বা ফেস ইকুয়াল টু কত? 2, এবং উপাদান তো একটাই পানি, এবং উপাদান সি ইকুয়াল টু 1। তাহলে ফ্রিডম সংখ্যা বাংলায় কি বলে? স্বাতন্ত্র মাত্রা। স্বাতন্ত্র মাত্রা আমরা কি জানি? F equal to C minus P plus 2, এটা আমরা একটু আগে প্রমাণ করেছিলাম, C minus P plus 2। তাহলে আমরা ফ্রিডম সংখ্যা যদি বের করি, আমাদের উপাদান কয়টা? উপাদান হচ্ছে একটা, আর চেহারা কয়টা এখানে? বরফ আর পানি দুইটা, প্লাস 2, কাটাকাটি করলে কত থাকে? 1। তার মানে এখানে স্বাতন্ত্র মাত্রা বা ফ্রিডম সংখ্যা হচ্ছে 1। তারপরে ও এ রেখা, ও এ রেখা, এখানে তরল পানি আর জলীয় বাষ্প কি থাকে? সাম্যাবস্থায় থাকে। এখানে পানি ও জলীয় বাষ্প সাম্যাবস্থায় থাকে। তরল থেকে যেহেতু বাষ্পে পরিণত হয়, আমরা এটা কি বলছি? আমরা এটাকে বাষ্পীভবন রেখা বলে। একে বাষ্পীভবন রেখা বলা হয়। এক্ষেত্রে আমাদের দশা কয়টা? পানি আর জলীয় বাষ্প। এক্ষেত্রে দশা কয়টা? দুইটি, এবং উপাদান তো একটাই, H2O পানি। উপাদান C equal to 1। তাহলে আমরা ফ্রিডম সংখ্যা কি লিখতে পারি? F equal to C minus P plus 2। Same কথা, এখানে উপাদান হলো একটা, দশা হচ্ছে দুইটা প্লাস 2, তার মানে এক্ষেত্রে আমাদের স্বাতন্ত্র মাত্রা কয়টা? স্বাতন্ত্র মাত্রা বা ফ্রিডম সংখ্যা হচ্ছে 1। তাহলে আমাদের কয়টা রেখা দেখা গেল? এই একটা রেখা, এই একটা রেখা। এখন আছে আমাদের ওবি রেখা। ওবি রেখা, এখানে আমাদের কি, এটা হলো বাষ্পীভবন, মানে কঠিন থেকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং তাপ হ্রাস করলে বাষ্প থেকে কঠিন। তার মানে এখানে কঠিন আর জলীয় বাষ্প, মানে বরফ আর বাষ্প কি থাকে? সাম্যাবস্থায় থাকে। এখানে কঠিন ও বাষ্প সাম্যাবস্থায় থাকে। এখানে কঠিন আর বাষ্প সাম্যাবস্থায় থাকে। একে কি বলে? ঊর্ধ্বপাতন পাতন রেখা বলা হয়। এক্ষেত্রে আমাদের কি দশা হলো দুইটা, কঠিন আর বাষ্প।
এক্ষেত্রে দশা P equal to 2 এবং উপাদান কয়টা? পানি, C equal to 1। তাহলে ফ্রিডম সংখ্যা F equal to C minus P plus 2, উপাদান হয়েছে একটা আর দশা দুইটা, আর তার মানে এখানেও আমাদের কত? এই অবস্থাতেও আমরা পাইলাম আমাদের ফ্রিডম সংখ্যা বা স্বাতন্ত্র মাত্রা 1। এখন সর্বশেষ আমাদের আছে রেখা ও, মানে মূল বিন্দু, বিন্দু ও। এখানে তো রেখা বলা যাবে না, এটা হচ্ছে বিন্দু ও। ও বিন্দুকে আমরা কি বলতে পারি? এটি পানির ত্রৈধ বিন্দু। আমরা জানি যে বিন্দুতে পানি তিন অবস্থায়, আমরা জানি যে বিন্দুতে পানি তিন অবস্থায় থাকে সেটি পানির ত্রৈধ বিন্দু। তাহলে এখানে কি আমরা জানি পানি তিন অবস্থায় থাকে, এটা হলো কঠিন, তরল, বায়বীয়। তার মানে এখানে এক্ষেত্রে দশা কয়টা? দশা ফেজ, দশা বা ফেজ কয়টা? তিনটি, এবং উপাদান পানি, সি ইকুয়াল টু কি 1। তাহলে আমরা ফ্রিডম সংখ্যা কি লিখতে পারি? F equal to C minus P plus 2। আমাদের পানি মানে উপাদান হলো একটি, আর ফেজ এখানে কয়টা? ফেজ হলো তিনটা, 2, তার মানে তিনটা থেকে তিনটা গেলে কয়টা? 0। তার মানে ত্রৈধ বিন্দুতে স্বাতন্ত্র মাত্রা বা ফ্রিডম সংখ্যা কি 0। এই কোয়েশ্চেনটাও তোমাদের আলাদা আছে, যে দেখাও যে ত্রৈধ বিন্দুতে ফ্রিডম সংখ্যা 0, তখন জাস্ট এই এতটুকুই দিবা ছোট প্রশ্নের জন্য যদি আসে। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কোথাও না বুঝো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।